नमः पार्वती पते हर हर महादेव।
Varanasi, যার নাম শুনলে যেন লোম খাড়া হয়ে যায়। বাচ্চা থেকে বয়স্ক জীবনের সবারই একবার ইচ্ছে থাকে এই শহরে আসার। বারাণসীর অলি গলি, দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি, নৌকা আরোহণ তো সকলেই দেখে থাকি, কিন্তু এইগুলো একটু অন্যরকমভাবে দেখা যাক। বারাণসী, কাশী, বেনারস এই তিন কিন্তু একই শহরের নাম। কাশী এই শহরের সবথেকে পুরনো নাম। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও সবথেকে ধার্মিক স্থান নিয়ে, যা হলো বেনারস। শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে আমি একটু হালকা বলিউড টেস্টও অ্যাড করে দিলাম।
चिंगारियां ये जो मेरे सीने में है दफन, इनको जरा देखे हवा बन जाऊं मैं अगन। चिंगारियां ये जो मेरे सीने में है दफन, इनको जरा देखे हवा बन जाऊं मैं अगन। दहक रहा है बन के शरारा, देख मेरा बदन, सब कुछ मेरा करके फना करता हूँ मैं हवन।
বেনারস এসছো, কিন্তু নৌকায় বসে যদি পাখিদের মাঝখানে একটু রিলসই না বানাও, তাহলে কি বেনারস আসলে?
रब्बा ने तुझको बनाने में कर दी है हुस्न की खाली तिजोरियां, काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरियां। केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं, दिन बीते सारा तेरी फिक्र में रैन सारी तेरी खैर मनाऊं।
বেনারসে আসলে আর দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি দেখলে না, তাহলে তো পুরো বেনারস ট্রিপটাই মিস হয়ে গেল।
केसरिया तेरा इश्क है मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए। जो चला गया वो लौट के फिर ना आए, तेरा कर्म ही है जो संग तेरे ही जाए। मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए। हर हर गंगे हर हर गंगे हर हर गंगे गंगे हर हर गंगे हर हर गंगे हर हर गंगे गंगे हर हर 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 गंगे।
আচ্ছা, আমি বেনারস গেছি এক্সপিরিয়েন্স নিতে আর বন্ধুদের সাথে চিল করতে, কিন্তু আমি জীবনে কখনো ভাবিনি আমি ওখান থেকে এত ইম্পর্টেন্ট জিনিস শিখে আসবো। আর ওই জিনিস হলো জীবন আর মৃত্যু দুটোই হলো আমাদের জীবনের নিয়ম। যখন আমরা জন্ম নিই তখন আমরা এটা কখনোই জানতে পারি না যে কখন আর কিভাবে আমাদের মৃত্যু হবে। আমাদের এটা মনে রাখতে হবে আমরা কেউই আমাদের মৃত্যু থেকে বাঁচতে পারবো না, কিন্তু আমরা আমাদের জীবনে একটা ভালো মানুষ হয়ে বেঁচে থাকতে পারি আর আমাদের কাজ দিয়ে আমাদের আত্মাকে শুদ্ধ করতে পারি। আমরা আমাদের জীবনকে সব রকমভাবে বাঁচিয়ে রাখব, কেন কি মৃত্যুর পরে যাতে কোনোভাবেই আমরা না পস্তাই।